আসসালামু আলাইকুম, আমি ডক্টর শামসুন নাহার স্বপ্না। আজকে প্রেগনেন্সি শুরুতে বা প্রথম 3 মাস যেটা, সেখানে কী ধরনের সমস্যাগুলো পেশেন্টরা ফেস করে, কী ধরনের পরিবর্তন তাদের শরীরে হয়, আর কি পরীক্ষা নিরীক্ষা করলে সেটা ধরা পড়ে, আর টুকটাক রেমিডিস যেগুলো করলে বা যেই ট্রিটমেন্টগুলো নিলে একটু ভালো থাকা যায়। আসুন তাহলে আমরা সেই কথাগুলো শুনি। প্রথমত, প্রেগনেন্সি আসলে কি, কিভাবে হয়? প্রেগনেন্সি একটা ফিজিওলজিক্যাল কন্ডিশন, এটা কোনো প্যাথোলজি না, মানে রোগ না। প্রেগনেন্সি আমাদের শরীরের স্বাভাবিক একটা কার্যক্রম। যখন একটা ওভাম আর একটা স্পার্ম মিলিত হয়, তারপরেই তো একটা মানুষ প্রেগনেন্ট হয়। তো এখন এই প্রেগনেন্সি যে হলো, তো আমরা অনেক পেশেন্ট আমাদের কাছে চলে আসে একটা স্ট্রিপ টেস্ট নিয়ে, সেটা নিয়ে আসে যে দুইটা দাগ সহ আসে। তো কেউ কেউ আসে দুটো দাগ এসছে এটা নিয়ে, আর কেউ কেউ আসে যে একটা দাগ প্রেগনেন্সি যে স্ট্রিপটাতে। আসলে এই দুটো দাগ আসলেই আমরা বলি যে হ্যাঁ, অভিনন্দন আপনাকে, আপনি তো প্রেগনেন্ট, আপনি মা হতে চলেছেন, ঠিক আছে। এখন তখন থেকে আমরা হিস্ট্রি নেওয়া শুরু করি যে উনি যে প্রেগনেন্ট, ওনার লাস্ট মিনস্ট্রুয়াল পিরিয়ডটা, লাস্ট ডেট অফ মিনস্ট্রুয়াল পিরিয়ডটা কবে, মানে মাসিকের ডেটটা, শেষ মাসিকের ডেটটা। তো উনি একটা ডেট বললে, ধরেন এক মাস আগের একটা ডেট বললেন, এবং তার মিস পিরিয়ড হয়েছে প্রায় 10 দিন। তারপরে উনি চেক করে জানতে পারলেন যে উনি প্রেগনেন্ট, উনি মা হতে চলেছেন। তাহলে এটাই হচ্ছে প্রেগনেন্সির ফার্স্ট একটা সিমটম বা ফার্স্ট একটা পরীক্ষা, যে পেশাব টেস্ট করলেই আমরা ধরতে পারতেছি যে উনি প্রেগনেন্ট, জানতে পারতেছি। তাহলে এটা কতদিন হলো? এক মাস হয়ে গেল, 1 মাস 10 দিন। এরকম হলেই আমরা বলতে পারি যে উনি প্রেগনেন্ট। এবং এই যে শেষ পিরিয়ডের ডেটটা, সেটা থেকেই আমরা আবার ওনার কবে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারিটা, মানে ওনার কবে বাচ্চাটা হবে, সেরকম একটা ধারণা আমরা পেশেন্টদেরকে দিয়ে দিতে পারি। এখন প্রেগনেন্সিটাকে আমরা তিনটা ভাগে ভাগ করি। প্রথমটা হচ্ছে যে প্রথম 3 মাস, মাঝের 3 মাস এবং শেষের 3 মাস, আমরা যেটাকে বলি ফার্স্ট ট্রাইমেস্টার, সেকেন্ড ট্রাইমেস্টার এবং থার্ড ট্রাইমেস্টার। ফার্স্ট ট্রাইমেস্টার নিয়েই কথা বলবো, যেহেতু আমি গাইনি এবং অবসে আমার ক্যারিয়ার তৈরি করেছি, আমি জুনিয়র কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। এই প্রেগনেন্সির প্রথম শুরুতে যেটা হয়, প্রথমে আপনি জানলেন প্রেশার টেস্ট করে যে আপনি মা হতে চলেছেন। এখন আপনার কী কী উপসর্গ দেখা দিচ্ছে সেগুলো আমরা আলোচনা করি। আমরা জিজ্ঞেস করি যে কী কী সমস্যা হচ্ছে।
এর মধ্যে যেটা সবসময় মায়েরা বলে থাকেন যে আমি অতিরিক্ত বমি হচ্ছে, মাথা ঘোরানো, খাওয়া দাওয়া করতে পারতেছে না, তলপেটে ছোট ছোট একটু একটু পরপর করে ব্যথা হচ্ছে, যেটা সহনীয় পর্যায়ে এরকম ব্যথা হচ্ছে, ব্যাক পেইন হচ্ছে, মেজাজ খিটমিটে হয়ে যাচ্ছে। অনেক একই সিমটম যে সবার হবে এমন না, অনেকের মুড ডিসঅর্ডার হচ্ছে, অযথাই রাগ করতেছে, অযথাই কান্না করতেছে, অযথাই মন খারাপ হয়ে যাচ্ছে। অনেকের কনস্টিপেশনের হিস্ট্রি দেয় যে হ্যাঁ খুব বেশি কনস্টিপেশন হচ্ছে, পায়খানা কষা হয়ে যাচ্ছে, হ্যাঁ এই ধরনের একটা উপসর্গগুলো আমাদেরকে বলেন। তো আমরা আসলে প্রেগনেন্সিতে যেটা জানি যে মর্নিং সিকনেসটা হয়। এই মর্নিং সিকনেসটা কেন হয়? কারণ হচ্ছে যে হরমোনের তারতম্য হয়। এখানে প্রেগনেন্সিতে আমরা তিনটা হরমোনের কথা বলবো, একটা হচ্ছে এইচসিজি, একটা হচ্ছে প্রোজেস্টেরন এবং অন্যটি ইস্ট্রোজেন। এই এইচসিজি লেভেলটা বেড়ে যায় যখন, তখনই এই মর্নিং সিকনেসের ঘটনাটা ঘটে। এখানে এই মর্নিং সিকনেস বলতে যে বমি ভাব হওয়া, মাথা ঘোরানো, এগুলো কিন্তু এই থ্রু আউট ডের যে কোনো সময় হতে পারে, কারো ক্ষেত্রে রাতেও হয়, এটাও কিন্তু স্বাভাবিক। অনেকের আবার এত বেশি বমি হয় যে আমরা তখন সেই পেশেন্টগুলোকে অ্যাডমিশনও দিতে হয়, স্যালাইন ট্যালাইন আইভি ফ্লুইড দিতে হয়, এমন অবস্থাও হয়ে যায়। আর অনেকক্ষণ না খেয়ে থাকলে যেটা হয় যে মাথা ব্যথা হতে পারে, সেটা সাধারণত হাইপোগ্লাইসিমিয়া থেকে হয়ে থাকে। এগুলো আমরা আসলে পেশেন্টদেরকে অ্যাসিওর করি। অনেকের কাছেই জিনিসটা জানা, আবার অনেকেই কিন্তু অজানা। তখন আমাদের কাছে এসে মনে করে যে কমপ্লেন করে যে এটাই বোধহয় তার একটা খুব মারাত্মক একটা সমস্যা। এখন প্রোজেস্টেরনের কারণে কি হতে পারে? প্রোজেস্টেরন লেভেলটা যদি বেড়ে যায় তখন দেখা যায় টায়ার্ডনেস হয়, তার কনস্টিপেশনটা এই প্রোজেস্টেরনের কারণে হয়, হার্টবার্ন হয়, মানে বুক গলা জ্বালা পোড়া করে। অনেকেই বলতে থাকে যে আমার গ্যাস পাম্পটা আগে ছিল না, কিন্তু এখন এত বেশি হচ্ছে যে টলারেট করতে পারতেছে না। তারপরে যে মুড সুইংয়ের কথা বললাম, এটাও প্রোজেস্টেরন লেভেলের সাথে রিলেটেড। আর ইস্ট্রোজেন কি করে? ইস্ট্রোজেন হচ্ছে প্রেগনেন্সি যখন হয় তখন বাচ্চাটাকে সুন্দরভাবে জরায়ুতে বসানোর জন্যে সে একটা বেড তৈরি করে ফেলে, এবং এই বেডেই এসে বাচ্চাটা যখন ফার্টিলাইজেশন হয়, ওভাম এবং স্পার্ম মিলিত হওয়ার পর যখন ফার্টিলাইজেশন হয়, জাইগোট তৈরি হয়, সেটা এসে এই ইউটেরাসে এসে বসার যে প্লেসটা তৈরি করে সেটা ইস্ট্রোজেনের কাজ, এবং সে ব্লাড সাপ্লাইও বাড়ায় দেয় মায়েদের। তো এই ব্লাড সাপ্লাই যখন বেড়ে যায় তখন মায়েরা দেখা যায় যে তাদের ব্রেস্ট টেন্ডারনেস হয়, ব্রেস্ট পেইন করে। আবার অনেকের হচ্ছে যে খুব বেশি ইউরিনেশন হয়, হ্যাঁ ঘন ঘন বলে যে আমার পেশাব হচ্ছে। তো এই জিনিসগুলো ইস্ট্রোজেনের কারণে হয়। আবার ব্লাড ফ্লো অনেক বেড়ে যাওয়ার কারণে অনেক মায়ের ফেসটা অনেক গ্লোয়িং হয়, যেটা পেশেন্টরা বলে। এটা অবশ্য ভালো দিক। আর ব্লাড সার্কুলেশন বেশি হওয়ার কারণে অনেকে পালপিটেশনের কথা বলে, বলে যে আমার বুক ধরপড় করছে, এই ধরনের কিছু কমপ্লেনও বলে। এগুলো সবই কিন্তু আসলে এই ফিজিওলজিক্যাল প্রেগনেন্সির কারণেই হয়ে থাকে। আরেকটা জিনিস যেটা হয় যে প্রেগনেন্সিতে একজন মায়ের 10 থেকে 12.5 কেজি ওজন বডি ওয়েটটা বাড়তে পারে এবং এটাও কিন্তু স্বাভাবিক। অনেকে এটা নিয়েও আপসেট হয়ে যায়, কেন আমার ওজন বাড়ছে। ওজন বাড়াটা ভালো লক্ষণ, ঠিক আছে। তো এখন এগুলো গেল আমাদের উপসর্গগুলো, এবং এই উপসর্গগুলো কেন হয় সেটাও আমরা বললাম। আলট্রাসোনোগ্রাফিতে আমার এই প্রথম 3 মাসে এই আমরা ধারণাটা পাই যে ওনার প্রেগনেন্সির ডেটটা ক্যালকুলেট করতে পারি এবং এই ভ্রূণটা যে তৈরি হলো সে কোথায় অবস্থান করছে, সে কি টিউবে আছে নাকি সরাসরি জরায়ুতে এসে পৌঁছাতে পেরেছে। কারণ প্রেগনেন্সি একটা জার্নি, সে তৈরি হয়ে আস্তে আস্তে করে ওভারি থেকে ওভামটা বের হয়, বের হয়ে আমি যদি একটু স্ট্রাকচার দিয়ে বুঝাই সেটা হচ্ছে যে ওভারি থেকে ওভামটা বের হয়ে টিউব দিয়ে আস্তে আস্তে করে এখান টিউবে এসে ওভামের সাথে এখান থেকে আবার স্পামটা এসে মিলিত হয়, এটা কিন্তু টিউবে হয়, তারপরে এখান থেকে তারা গিয়ে জরায়ুতে বসে। তো এই যে জার্নিটা, এই জার্নিটা বোঝার জন্যই আলট্রাসোনোগ্রাফিটা প্রথম দিকে খুব ইম্পর্টেন্ট। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তার অবস্থানটা কোথায় আছে এটা জানার জন্যে এবং ডেটটা ক্যালকুলেট করার জন্যে। অনেক মায়েরা কিন্তু ডেটটা ঠিক মতো বলতে পারে না আমাদেরকে যে তার শেষ মাসিকের ডেটটা কবে হয়েছে। তো এটা দিয়ে আমরা এই জিনিসটা বুঝতে পারি। আর প্রেগনেন্সির কিছু কমপ্লিকেশনও আলট্রাসোনোগ্রাফি দিয়ে বোঝা যায়। আবার অনেক পেশেন্ট এমনও আসে যে তার মিস পিরিয়ড হয়ই নেই, তারপরও সে জানতে চাচ্ছে যে আমি কি প্রেগনেন্ট কিনা, আমার একটু ভুল হয়ে গিয়েছিল, এখন কি আমি কোনো পরীক্ষা জানতে পারবো কিনা। সেরকম ব্যবস্থাও আছে। ওই যে বিটা এইচসিজির কথা বললাম, সেই বিটা এইচসিজিটা করলে ব্লাডে এই রিপোর্টটা করলে যদি বেশি আসে তখন আমরা ধরতে পারি যে উনি প্রেগনেন্ট। আর এখানে আমরা ট্রিটমেন্ট হিসেবে আসলে অ্যাসুরেন্সটাই সবচেয়ে ইম্পর্টেন্ট, আর তাকে বোঝানো যে হ্যাঁ আপনার এগুলো স্বাভাবিকভাবেই হবে। আর টুকটাক কিছু অ্যান্টি এমেটিক ওষুধপত্র আমরা দিই। ফলিক অ্যাসিডটা খুব ইম্পর্টেন্ট। ফলিক অ্যাসিডটা আমরা প্রি প্রেগনেন্সিও দেই এবং প্রেগনেন্সিতেও চলে। তো এটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এই জন্মগত ত্রুটি হওয়া, এটা ফলিক অ্যাসিডটা প্রিভেন্ট করে। আর গ্যাস্ট্রিকের জন্য আমরা হচ্ছে গ্যাস্ট্রিকের কিছু ওষুধপত্র দেই। আর সারাউন্ডিংস কিছু বাচ্চা যেন ভালো থাকে, সুস্থ থাকে, সে ধরনের কিছু হরমোনাল সাপোর্টও অনেক সময় দেওয়া লাগে। তো আজ এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।